শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের পরিবর্তনে হাওয়া বইছে, যা ক্রীড়াঙ্গনেও প্রভাব ফেলছে। দেশের ক্রিকেটে বর্তমানে চরম অস্থিরতা চলছে। বিশেষ করে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ ও বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এরই মাঝে খবর এলো, নায়ক শাকিব খান দল কিনছেন। আগামী সিজনে তার দল বিপিএলে খেলবে। বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আসন্ন বিপিএলে অংশ না নেওয়া প্রায় নিশ্চিত হয়ে গেছে। কারণ নাফিসের বাবা সাবেক অর্থমন্ত্রী ও আওয়ামী লীগের সংসদ সদস্য আবু হেনা মোহাম্মদ মুস্তাফা কামালের বিরুদ্ধে ব্যাংকগুলো বিপুল পরিমাণ ঋণ খেলাপির অভিযোগ তুলেছে। এই পরিস্থিতির মধ্যেই নতুন খবর, টালিউড সুপারস্টার শাকিব খান যুক্ত হওয়া প্রসাধনী প্রতিষ্ঠান রিমার্ক হারলেন বিপিএল এর ঢাকার ফ্র্যাঞ্চাইজি কিনে নিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সূত্র নিশ্চিত করেছে যে ইতিমধ্যে সাইনিং মানি সহ দল কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। শেষ বিপিএল এ ঢাকার ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল নিউটেক্স গ্রুপ, যাদের দলটির নাম ছিল দুর্দান্ত ঢাকা। তারা রূপা গ্রুপের কাছ থেকে মালিকানা পেয়েছিল, যার অধীনে দলের নাম ছিল ঢাকা ডমিনেটর্স। এবার ফ্র্যাঞ্চাইজির নাম পরিবর্তন হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এবারের বিপিএল শুরু হতে পারে চলতি বছরের শেষের দিকে। আগামী মাসে প্লেয়ার্স ড্রাফটের আয়োজনের পরিকল্পনা রয়েছে। তবে সরকার পরিবর্তনের পর ফ্র্যাঞ্চাইজিগুলো নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে।